বিভিন্ন কাজকর্ম চাই, মানে আপনাদের যে প্রধান উদ্দেশ্য হচ্ছে এলাকা এবং সমাজকে নিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে ডেভেলপ করেন ডেভেলপ করা যায়, তার একটা পরিকল্পনা নিয়ে, তার একটা উদ্দেশ্য নিয়ে আপনারা সকলেই এখানে উপস্থিত হয়েছেন। অত্যন্ত ভালো খবর। আসলে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে এই উদ্দেশ্যের সাথে কতগুলো জিনিস কোরিলেট করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আপনারা যারা এখানে বসে
সবাই হোয়াটসঅ্যাপ, ফেসবুক
এবং ইউটিউব, এই তিনটে প্ল্যাটফর্ম ইউজ করেন, করেন তো আপনারা প্রত্যেকেই কন্টেন্ট শেয়ার করেন। এরকম আছেন কেউ যে কন্টেন্ট শেয়ার করেন না,
সবটাই আমরা নিজেদের
ক্রিয়েট করেই শেয়ার করি, এরকম কেউ আছেন? কেউ নেই। আমরা সবসময় কোনো না কোনো কন্টেন্ট ফেসবুক বা সোশ্যাল মিডিয়া বা অফ মিডিয়া
জায়গা থেকে কালেক্ট করি।
আমরা শেয়ার করি। মানে আমাদের ক্রিয়েটিভিটি কতটা আছে, আমাদের নিজস্ব ক্রিয়েটিভিটি, সেটা নিয়ে আপনারা,
এবং আপনারা যে কন্টেন্টগুলো শেয়ার করছেন সেই কন্টেন্টগুলো দেখবেন অধিকাংশ যারা শেয়ার করি আমরা ভাবনা চিন্তা না করি।
আমি ফেসবুকে শেয়ার করেছি, শেয়ার শেয়ার করেছি, কোনো একটা কন্টেন্ট শেয়ার করেছে, সাথে সাথে শেয়ার করে দিই, তাই তো? আমরা উইদাউট ভেরিফিকেশন আমরা যে কোনো কন্টেন্ট শেয়ার করে দিই। আমার মনে হয়েছে সাংবাদিকতায় এই জায়গাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জের, যে আমাদের অ্যাজ এ সাংবাদিক, অ্যাজ এ রাইটার, আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করতে চাইছি বা করি, তাদেরকে প্রথমেই কিন্তু এই জায়গাটাকে এড়াতে হবে। মানে উইদাউট ভেরিফিকেশন কোনো কন্টেন্টকে আমরা কখনোই শেয়ার করব না, এবং আমরা দেখব সেখানে সোর্স আছে কিনা, সেখানে ডেট মেনশন আছে কিনা, সেখানে আরও যে চেক করার যে ব্যাপারটা, চেকিং প্রসেস, ফ্যাক্ট চেকিং করে আমরা প্রপারলি ডিজি মিডিয়াতে শেয়ার করব বা নিজের ফেসবুকে শেয়ার করব। এটা একটা ব্যাপার। আচ্ছা, সেকেন্ড যেটা সমস্যা আমাদের, আপনারা প্রত্যেকে এসছেন, আমাদের প্রত্যেকের না রুজি রুটি দরকার। আমরা যাই বলি না কেন, সাংবাদিক সাংবাদিকতার প্রফেশনেই হোক, অথবা আমরা যারা এখানে এসছি, আমি এসছি, স্যার এসছি, তোমাদের সাথে ইন্টারাক্ট করছি, আমাদের একটা প্রফেশন আছে। আমরা বাই প্রফেশন আমরা গভর্নমেন্ট জব করি, আমরা সেখান থেকে একটা হ্যান্ডসাম স্যালারি পাই। আমাদের সময় মতো বা সুযোগ মতো আমরা বিভিন্ন ধরনের সমাজসেবাগুলো করে থাকি। যে আমাদের মনে হয়েছে যে আপনাদের সাথে কথা বললে হয়তো আপনারা কিছুটা উপকৃত হবেন বা আপনাদের থেকেও আমরা কিছু শিখতে পারবো, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা এখানে হাজির হয়েছি। তাহলে আপনারা যারা সংবাদ লিখবেন, সমাজ নিয়ে ভাবছেন, সমাজের কথা চিন্তা করছেন, এই সংবাদ বিশেষ করে ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন বা করবেন, তারপরে অ্যাফিলিয়েশন পাবেন বা প্রিন্ট মিডিয়ায় যারা কাজ করবেন, সেই সম্পর্কে আপনাদের কতটা আইডিয়া আছে? আমার পাশেই একজন মাস্টারমশাই বসে আছেন, উনি বর্তমানে কাজ করে চাঁচল সাব ডিভিশনের বর্তমানের রিপোর্টার উমার ফারুক। তাহলে এই ডিজিটাল মিডিয়া থেকে অথবা প্রিন্ট মিডিয়া থেকে আমি আনন্দবাজারের সাংবাদিকতা করব, বর্তমানের করব, উত্তরবঙ্গ করব বা আরও বিভিন্ন পেপার বা টিভি চ্যানেল, তাহলে সেখান থেকে আমার জীবন জীবিকাটা কিভাবে নির্বাহ হবে? এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং সাংবাদিকের ক্ষেত্রে ম্যাটার। কেন আমি বলছি, এই ফেক ইনফরমেশন এবং ফেক নিউজ ক্রিয়েট হচ্ছে, তার পেছনের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, অর্থনৈতিক কারণ। আমরা যারা সাংবাদিকতা করি প্রিন্ট মিডিয়াতে, ডিজিটাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় লেখালেখি করি, কোনো না কোনোভাবে রাজনৈতিক বা প্রভাবশালী মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যায়। কিভাবে? আমরা, আপনারা মোথাবাড়ি এলাকার লোক, স্যার হরিশ্চন্দ্রপুর চাঁচলের এলাকার লোক, স্যার রায়গঞ্জ এলাকার লোক, আমি একটা হরিশ্চন্দ্রপুরের লোক, তাহলে সবাই আমরা নিউজ চ্যানেলে কাজ করছি। এবার হরিশ্চন্দ্রপুরে একটা লোকাল সেট আপ আছে, পলিটিক্যাল সেট আপ আছে, একটা বিজনেস সেট আপ আছে এবং প্রত্যেকটা হেলথ ইনফ্রাস্ট্রাকচার আছে, সমস্ত দিকের একটা একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ আছে। আমরা যখনই অ্যাডমিনিস্ট্রেশনের বেহাল দশা নিয়ে কথা বলবো, তো যারা রেসপেক্টিভ অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বে আছে তাদের স্বার্থে আঘাত লাগবে, তাদের উপর আপার মহাল থেকে প্রশাসনিক চাপ ক্রিয়েট হবে, তাই তো? তখন তারা কি করবে? তারা আপনাকে প্রথমে আপনার উপর চাপ ক্রিয়েট করার চেষ্টা করবে যাতে আপনি এই ধরনের নিউজ না করেন। সেকেন্ড টাইম যদি আপনাকে দমাতে না পারে, আপনার যদি ইনফ্রাস্ট্রাকচার সেরকম থাকে যে না আপনাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, আপনি সত্য খবর বা সত্য ঘটনার উদ্ঘাটন করছেন, তখন আপনাকে কি করবে? সর্বশেষ আপনার সাথে চুক্তিতে আসবে, বা জানে আপনার দুর্বলতাগুলো খুঁজবে, যে আর্থিকভাবে দুর্বল, আপনার কাছে একটা বাইক নেই খবর সংগ্রহ করতে যাওয়ার জন্য, আপনার পরিবার ঠিকঠাক চলে না, ঠিক আছে, আপনার কোনো বিরুদ্ধে কোনো মামলা আছে, তাহলে সেই পয়েন্টগুলোকে দিয়ে ওরা আপনাকে ধরার চেষ্টা করবে।
মামলা থাকলে বা মিথ্যে মামলা আপনার উপর সাজানোর চেষ্টা করবে। তারপরেও যদি আপনারা উপরে উঠেন, তখন অর্থনৈতিক দিক থেকে যেখানে আমরা বারবার সাংবাদিকেরা পরাজিত হই বিভিন্ন শক্তির কাছে, যার ফলে বাজারে পুরো মিথ্যে ঘটনা, মিথ্যে খবর এবং সত্য মিথ্যে খবরের মধ্যে কি পার্থক্য সেইটা করতে গিয়ে আমরা সাধারণ মানুষ তো দূরের কথা, আমরা যারা তারা অত্যন্ত কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাই। যেমন আমি একটা উদাহরণ হিসাবেই বলি, আমরা এখানে বসে আছি, বৃষ্টি নেই, বাদল নেই, কিছু নেই, গরমে মরছি দুদিন ধরে তিন দিন ধরে, কিন্তু কলকাতার যদি আমরা সিনারিও বিচার করি, শাকিরুল ভাইরা এসছে, সেখানে হাঁটু জল, কোথাও গলা জল, একতলা ডুবে গেছে, জানলা ডুবে গেছে, শহর পুরো মিডিয়া, সোশ্যাল মিডিয়া আপনারা প্রত্যেকেই দেখছেন ছেয়ে গেছে। তাহলে আমরা যখন এই অফিসে বসে একটা নিউজ সার্কুলেট হচ্ছে যে পশ্চিমবঙ্গ জুড়ে ছুটি ঘোষণা হয়ে গেল, আমরা বিশ্বাস করতে পারছি না যে বৃষ্টি হয়েছে কলকাতা এবং অ্যাডজয়নিং এরিয়ায়, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার পার্শ্ববর্তী এলাকা গ্রেটার কলকাতায়, এবং তারাই বেসিক্যালি সমস্যায় পড়েছে। আমাদের এখানে স্কুল কলেজ, আমরা গরম ঠিকঠাক, ওয়েদার সব কিছু ঠিক আছে, তারপরে আমাদের এখানে ছুটি ঘোষণা, এটা ফেক না রিয়াল নিউজ? আমাদেরকে জাস্টিফাই করতে হচ্ছে কোথা থেকে? হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, অথরাইজ সেন্টার থেকে, মিনিস্ট্রি থেকে। তাহলে আমরা কতটা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছি, এই জায়গাটা আমাদেরকে কিন্তু দেখতে হবে। এবং আপনাদের কাছে এটা বড় চ্যালেঞ্জ, আপনাদের রোজগারের ব্যাপারটা। অনেকে যারা আমরা সাংবাদিকতা করে, আমরা বহু জায়গায় দেখেছি যে অভাবে বা অনেক সময় নানাভাবেই একটা নিউজ ডাব করে দেওয়া হয়। সাবিনা ইয়াসমিনের আমরা খবর করব, তজমুল সাহেবের খবর করব, কৃষ্ণেন্দু নারায়ণের চৌধুরীর খবর করব, ঈশা খান সাহেবের খবর করব, আমি যে কোনো পলিটিক্যাল খগেন মুর্মু সাহেবের খবর করব, তার কোনো রেসপেক্টিভ রিপ্রেজেন্টেটিভ কোনো একটা প্রোগ্রামে ড্রাফট করে আপনার কাছে পাঠিয়ে দিল। আপনি কিন্তু সেখানে ফ্যাক্ট চেক করছেন না, আপনার তার উপর বিশ্বাস আছে, তার উপর একটা চুক্তি আছে, যেভাবেই থাক না কেন আপনি সেটা সাথে সাথে একটু এডিট করে নিজের নাম লাগিয়ে ফরওয়ার্ড করে দিলেন। এবং আমরা দেখতে পাই যে একই নিউজ সাত জায়গায় আট জায়গায় ফরওয়ার্ড হয়েছে। যেই নিউজটা আনন্দবাজার করছে ছোট করে, তার থেকে একটু বড় করে বর্তমান করেছে, প্রতিদিনও করেছে, কলম করেছে, দিনদর্পণ করেছে, আপনজন করছে এবং ডিফারেন্ট ডিজিটাল মিডিয়া করছে। সেখানে সব সাংবাদিক ছিল ছিল না।
তারা খবরগুলো কালেক্ট করে, ডিফারেন্ট এজেন্সি আছে, এজেন্সি থ্রু। তাহলে এই জায়গাগুলো আমাদেরকে ফ্যাক্ট চেক করতে হবে। আর এই ফ্যাক্ট চেকগুলোর মধ্যে প্রথমেই স্যার যেগুলো বলছেন ইথিক্স এবং মোরালিটি, যে একটা মানুষ, আপনারা অনেক একজন কোশ্চেন করলেন যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে কি করব, আমি তার ভিডিও করব না তাকে আগে বাঁচাবো? আমরা এখন দেখতে পাচ্ছি সাংবাদিকতায় বিভিন্ন প্রফেশনে অত্যন্ত দুর্ভাগ্যজনক বহু বিষয়বস্তু। একটা মানুষ জলে ডুবে মারা যাচ্ছে, আর আমি রিপোর্টার হিসাবে সারা পশ্চিমবঙ্গবাসীকে, ভারতবাসীকে দেখাবো যে এই দেখুন জলে ডুবছে, কিভাবে হাত পা নাড়ছে, ডুবছে, এই বলে আমি চিৎকার করব। এটা কখনো সাংবাদিকতা নয়, এটা মানুষত্ববিহীন সাংবাদিকতা। As a human being, as a মানুষ, আমাদের প্রথমেই যদি আমার ক্যাপাসিটি, তাহলে তাকে উদ্ধার করতে হবে। উদ্ধার করে তাকে খবর করুন, সাক্ষাৎকার বের করুন, তাকে কিভাবে রেস্কিউ করলেন, পুরো ম্যাটারটা আপনারা সেই জায়গায় নিয়ে যান। এখানে দেখবেন ফেক নিউজে দুটো জিনিস, খুব গুরুত্বপূর্ণ দুটো জিনিস আপনাদের জানা উচিত, অনেকে আপনারা জানেন। একটা হচ্ছে মিস ইনফরমেশন আর একটাকে বলা হয় ডিস ইনফরমেশন। খবরের মধ্যে মিস ইনফরমেশন সেই সমস্ত জিনিসগুলো, যেই জিনিসগুলো আমরা অজান্তেই ছড়াই, ঠিক আছে? আমরা কোনো উদ্দেশ্য বা কিছু একটা খবর পেলাম, আপনারা বললেন যে কন্টেন্ট, সাথে সাথে শেয়ার করে দিলেন, একটা বৃহৎ উদ্দেশ্য আপনার আমার নেই, ঠিক আছে, আমরা জাস্ট শেয়ার করে দিলাম, ভুল তথ্য ছড়ানো হলো অজান্তে, আমরা জানি না, অনেক সময় জানি না যে এই তথ্যটা ভুল, কিন্তু আমরা শেয়ার করে ফেলেছি, এটাকে বলা হয় মিস ইনফরমেশন। আর একটা টার্ম যেটা আমি ইউজ করলাম, ডিসইনফরমেশন, এটা কিন্তু খুব মারাত্মক, এটা কিন্তু অজান্তে ছড়ানো হয় না, এটার পেছনে ভুল তথ্য ছড়ানোর একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যমূলকভাবে ভুল তথ্য ছড়ানো হয় এবং ভুল তথ্যের মধ্য দিয়ে মানুষকে ডিফারেন্ট ওয়েতে অর্গানাইজ করা হয় এবং এইভাবে মানুষের সাম্প্রদায়িকতা, ধর্মের বিভাজন, সামাজিক বিভাজন এবং নানা উদ্দেশ্য এখানে থাকতে পারে। এবং এই সমস্ত উদ্দেশ্য নিয়ে প্ল্যানিং ওয়েতে পরিকল্পিতভাবে এই ডিসইনফরমেশনটা ছড়ানো হয়। তাহলে দুটো উদ্দেশ্য, হ্যাঁ, এক কোনগুলো এবং ডিসইনফরমেশন কোনগুলো, এগুলো আপনারা যারা সংবাদ মাধ্যমে কাজ করবেন আপনাদের কাছে কিন্তু পরিষ্কার থাকতে হবে। আর এই জায়গাটুকু আপনাদের হাতে, কারণ সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। একটা দেশ, একটা সমাজ ব্যবস্থা কেমন থাকবে, কিভাবে চলবে, দেশের জায়গায় হচ্ছে রাখতে পারি কোনো একটা দেশের, তাহলে আর কোনো ক্রিটিসিজম লাগে না। আমাদের মতো মানুষ টিভিতে সুমনদার মতো মানুষকে, বিভিন্ন সমাজের মানুষকে নিয়ে ঘন্টাখানেক সুমনের দরকার হয় না, ঠিক আছে? কারণ আপনারা দেখবেন এই যে জায়গাগুলো, আপনারা যারা সাংবাদিকতা করবেন, ছোট ছোট চ্যানেল আছে, আমি অনেককেই দেখেছি আপনারা ওই বা এবিপি আনন্দকে কপি করেন বা চব্বিশ ঘন্টাকে কপি করে আপনারাও বিশিষ্ট মানুষদের নিয়ে বিভিন্ন আলোচনা সভা, ডিসকাশন সভা আয়োজন করেন। আপনাদের উদ্দেশ্য কি থাকে? দুটো উদ্দেশ্য থাকে। এক তো থাকে চ্যানেলগুলো নিজের টিআরপি বাড়ানো, যে কাকে ডাকলে আমার চ্যানেলটা পপুলারাইজ হবে, ভিউ বেশি হবে, আপনারা এই উদ্দেশ্যে অনেকে ডাকেন। আবার অনেকে আপনারা ডাকেন যে কাকে ডাকলে সমাজ সঠিক বার্তাটা পাবে। তো আমরা বর্তমান প্রেক্ষাপটে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মিডিয়া হাউসগুলো নিয়ে যদি আমরা পর্যবেক্ষণ করি এবং বিভিন্ন গবেষণা রিপোর্ট থেকে যদি দেখি, তাহলে দেখতে পাচ্ছি নাইনটি ফাইভ পার্সেন্ট মিডিয়ার উদ্দেশ্যই হলো নিজেদের টিআরপি বাড়ানো এবং নিজেদের পরিকাঠামো উন্নত করা। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ব্যবসায়ী সংগঠন, ডিফারেন্ট অর্গানাইজেশনের সাথে চুক্তিবদ্ধ হয়ে ম্যাস, কারণ সমাজ রসাতলে গেল, সমাজ ধ্বংস হলো, তাদের নিয়ে কোনো ব্যাপার নেই। তাদের পরিকাঠামো, তাদের উদ্দেশ্য ফুলফিল হচ্ছে কিনা সেটাই হচ্ছে তাদের প্রধান উদ্দেশ্য। তাহলে আপনারা যারা আজকে সাংবাদিকতার ওয়ার্কশপে হাজির হয়েছেন, আপনাদের কি উদ্দেশ্য হবে ফিউচারে আপনারাই ডিসাইড করবেন। এবং আমরা চাইবো আপনাদের সাথে যেটুকু কথা বলেছি প্রথম দিকে, মনে হয়েছে আপনারা সবাই বৃহত্তর উদ্দেশ্য নিয়ে এসছেন, ভারতবর্ষের কথা ভেবে, সমাজের কথা ভেবে, আমাদের প্রান্তিক মানুষদের কথা ভেবে এবং সমাজকে কিভাবে কনস্ট্রাকশন করা যায়, সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই সমস্ত কথা আপনারা আমাদেরকে বলেছেন। তবে আমরা আরেকটা জিনিস আলোচনা করি, এই ফেক নিউজ কিন্তু রিসেন্ট যে ছড়ানো হচ্ছে তা নয়, এটা কিন্তু বহু পুরনো ট্রেন্ড। আমরা যদি দেখি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, তাহলে আমরা দেখতে পাবো অনেক জায়গায়, বিভিন্ন দেশে, সোভিয়েতের রাশিয়া থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভুয়ো খবর ছড়ায়। এখন তো ছড়াচ্ছে। আমি যখন সোশ্যাল মিডিয়া ছিল না, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, টুইটার, তারপরে ফেসবুক, ইউটিউব যখন ছিল না, তখনও কিন্তু আমাদের ফেক নিউজ ছড়ানো হতো। প্রাচীন রোম সভ্যতার আমরা যদি একটা উদাহরণ হিসাবে দেখি, তাহলে সম্রাট অগাস্টাস তার প্রতিদ্বন্দ্বীর অ্যান্টনির বিরুদ্ধে মিথ্যা প্রচার করত, আমরা যেমন করি, ঠিক আছে, যেমন স্যার বললেন আমরা জানি না যে কোনো একটা পার্টি সামগ্রিকভাবে চোর না কেউ ব্যক্তি চোর, ঠিক আছে, যে বললো স্যার যেমন বললো যে কিছু মানুষকে দাগিয়ে দেওয়া, টুইটারে করে দশ জনের নাম দিয়ে বললো most corrupted leader in the world, ঠিক আছে। তার ফলে কি হলো, তারা করাপ্টেড কি করাপ্টেড না আমি জানি না। তাহলে কেজরিওয়ালের পোস্টের পরে অনেক মানুষ কিন্তু পোস্টটাকে শেয়ার করেছে, আমার পর্যন্ত মেসেজটা পৌঁছে গেছে, তোমরাও প্রত্যেকে জানো মেসেজটা। তাহলে ওই মানুষটা সম্পর্কে ভালো না খারাপ সেইটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, দ্বিমত তৈরি হয়ে গেছে। একটা ভালো মানুষকেও আমরা যদি কালকে যদি আমরা বলি যে এই মানুষটা অত্যন্ত খারাপ মানুষ, তাহলে দশটা মানুষ যে আপনাকে চেনে ব্যক্তিগতভাবে সে কি বলবে যে না, আমি আমরা তার খারাপ আচরণ এখন পর্যন্ত দেখিনি। কিন্তু আমরা যাকে দেখিনি, যাকে জানি না, তার সম্পর্কে আমরা বিলিভ করতে বিশ্বাস, কন্টেন্ট ভেরিফাই করব। হয়তো কন্টেন্ট ভেরিফাই করার মানুষ আমরা কতজন as a social media worker বা সাংবাদিক হিসাবে আমরা প্রত্যেকেই অবগত যে আমরা কন্টেন্ট ভেরি করার ভেরিফাই করার মতো আমাদের কাছে সময় খুব লিমিটেড। সেই জন্য আমরা যারা সাংবাদিকতা করব, কোনো একটা রাজনৈতিক দল বা কোনো একটা ব্যক্তি বা কোনো একটা সংগঠন বা কোনো একটা জায়গাকে আমরা কিন্তু জোর জবরদস্তি অপবাদ বা উইদাউট ভেরিফিকেশন কন্টেন্ট ভেরিফিকেশনে কখনো আমরা তাকে চাপিয়ে দেব না। আমি যেটা বলছিলাম যে ফ্রান্সের বিরোধী পক্ষ প্রচার করছিল যে বর্তমান যিনি রাজা উনি হচ্ছেন মিশরপন্থী, ফ্রান্সের থেকে মিশরের বেশি উন্নয়ন চাইছে, অতএব তাকে সরাতে হবে। আমরা যদি এই প্রেক্ষাপটে আজকে ভারতবর্ষের প্রেক্ষাপটে বলি, আমরা সবাই মিলে যদি কালকে প্রোপাগান্ডা বানাই, এজেন্ডা বানাই যে নরেন্দ্র মোদীর সাথে পাকিস্তানের একটা গোপনীয় চুক্তি আছে, তাই তো? গোপন চুক্তি আছে, ওখানে উনি বিরিয়ানি খেয়ে এসেছেন, ওখানে নিমন্ত্রণ রক্ষা করে এসেছেন, তাই তো? আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, প্রুফ আছে। আমরা এটাকে যদি সামনে রেখে এগোই যে উনি না হলে একটা ছোট কান্ট্রি কিভাবে আমাদের দেশে বারবার আঘাত হানার ক্ষমতা রাখে, আমাদের দেশের যে সামরিক শক্তি, আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামো, আমাদের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এই ইনফ্রাস্ট্রাকচারের এগেনস্টে কিভাবে সাহস পায় আমাদের দেশ অ্যাটাক করার, আমরা এটার বিরুদ্ধেও কিন্তু প্রোপাগান্ডা বানাতে পারি পরিকল্পিতভাবে। তাহলে এটা বানানো ঠিক হবে? কখনোই ঠিক হবে না।
কারণ আমরা দেশের নিরাপত্তা নিয়ে কিন্তু আমরা প্রশ্ন করছি এবং সর্বোচ্চ পদে বসে আছে। এই ধরনের প্রোপাগান্ডা এখন আমাদের মাননীয় রাহুল গান্ধী বিভিন্ন জায়গায় প্রচার করছে, আমরাও সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপে শেয়ার করছি, হ্যাঁ, যে চোর হ্যাঁ হ্যাঁ ভোট চুরি করে জিতেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমরা পারস্পরিক হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখি, তাহলে এই প্রসিডিওরটা কিন্তু কংগ্রেসের সময়ই অ্যাডাপ্ট হয়েছে, ballot box to machine conversation. তাহলে যারা মেশিন কনভার্টে মেশিনে ভোট চালু করলো, আজকে তারা বলছে যে মেশিন খারাপ, হ্যাঁ মেশিনে ভোট চুরি করা যায়। তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমাদের অ্যাজ এ সাংবাদিক হিসাবে প্রত্যেককে আমাদের ভেরিফাই করতে হবে, আপনাদের ভেরিফাই করতে হবে যেটা সঠিক না, এবং তাদেরকে প্রশ্ন করতে হবে, মুখোমুখি প্রশ্ন করতে হবে, চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে। এই জায়গাটা সাংবাদিকতার আমরা ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছি, মানে চাটুকারিতা সাংবাদিক আমরা তৈরি হচ্ছি সমাজ ব্যবস্থায়। আজকে আমরা না প্রিন্ট মিডিয়ার উপর বিশ্বাস করতে পারছি, না ডিজিটাল মিডিয়ার উপর বিশ্বাস করতে পারছি। আর সব থেকে বড় সমস্যা ক্রিয়েট হয়েছে, তাই তো হচ্ছে সব ড্রাফটিং এআই করে দিচ্ছে, মনে হচ্ছে যেন আসল না নকল। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে ভাবতে হবে। এবং আমরা কোল্ড ওয়ার শুনেছি, শীতল যুদ্ধ, সেই সময়তেও কিন্তু ডিসইনফরমেশন ক্যাম্পেন হয়েছে, একদম ক্যাম্পেন হয়েছে। বিভিন্ন পার্টির প্রত্যেক জায়গায় রাজনৈতিক দলগুলো আপনারা দেখবেন যে একটা নির্দিষ্ট সময় তাদের ড্যামেজ কন্ট্রোলের জন্য তাদের ওয়ার্কারদের মাঠে নামিয়ে দেওয়া হয়। তারা পাড়ায় পাড়ায়, তারাও বলে বিচার চাই। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, আমরা বলছি আমাদের ছাত্রছাত্রীরা চাকরি থেকে বঞ্চিত হয়েছে, আমরা বিচার চাই। কার কাছে বিচার চাই? বিচার ব্যবস্থার কাছে, সরকারের কাছে। এবার সরকারের লোকজন বিভিন্ন আরজি কর কাণ্ড ওয়ান অফ the important উদাহরণ। আরজিকর কাণ্ড, নাগরিক সমাজ সোচ্চার হয়ে উঠলাম যে না, বিচার চাই। ওনারা প্রত্যেকটা ব্লকে ব্লকে ক্যাম্পেন মিটিং মিছিল র্যালি করে দিল, কারণ তারা অর্গানাইজড ফোর্স, তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তারা লোক নামিয়ে দিল। আপনাদের উদ্দেশ্য, আমরা যে জায়গাতে ছিলাম সেই জায়গাটাকে পুরো ছত্রভঙ্গ করে দিল, আমরা নিজেরাই সরে পড়লাম। আজও কি সেখানে বিচার পেয়েছি আমরা? তারাও চেয়েছিল বিচার, শাসক দল, আমরাও চেয়েছিলাম বিচার, আমরা কিন্তু বিচার পাইনি। তো আপনাদেরকে এই জায়গাগুলো ধরতে হবে এবং সাংবাদিকতা সেই জায়গাটা যে যেখানে ধরবেন, যেখানে শুরু করবেন, শেষটাও আপনাদের করতে হবে। শুধু টাচ করলাম তারপরে সেখান থেকে বেরিয়ে গেলাম তা নয়, সেটাকে কন্টিনিউয়াস মনিটরিং করতে হবে এবং সেই জায়গাটাকে গুরুত্ব একদম নিয়ে যেতে হবে। জব এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রফেশন, এই জন্য আমাদের জায়গায় রেখেছে। আপনারা সুস্থভাবে পরিচালিত করতে আর কিছু লাগবে না, ভিডিও লাইভ আপনারা আপনারা যদি কথা বলি, কালকে আপনারা যতগুলো এসছেন তিনটে করে ব্লকে ভাগ করে নেন, আমরা বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা বলবো কথা বলবো মানুষটাই যদি ভালো কাজ করে তার প্রশংসা করবো, কিন্তু খারাপ কাজগুলো তুলে ধরবো। এবং আমরা দেখবেন অনেক সময় সাংবাদিকতায় শুধুমাত্র ঘটনা তুলে ধরে, কিন্তু সমাধানও আপনাদের ভাবতে হবে। আপনাদের মনে হয় না যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে বিভিন্ন দলের রাজনৈতিক ক্যাডার, তাদের বিদ্যাবুদ্ধি, এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিফারেন্ট জায়গা থেকে যদি আমাদের আমরা বিভিন্ন ডাইমেনশনে তাদের বিচার করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের মতো মানুষের কিন্তু এই গণতন্ত্রে যারা কাজ করি বা মিডিয়ার কাজ আছে, হ্যাঁ, কারণ একদম চায়ের দোকানদারকে আমরা করি, ও জানে না কিছু জানে না তাকে, হ্যাঁ তুমি করে চাকরি, আর ওই চাওয়ালাকে তুমি জেলা পরিষদ করেছো, এমএলএ করেছো, এমপি করেছো, তার থেকে তুমি বলছো যেখানে IT sector বসাতে হবে, শিক্ষিত বেকারদের চাকরি দিতে হবে, আনস্কিল লেবার।
না ধরতে পারবো ততক্ষণ কিন্তু হবে না। আপনারা যারা সাংবাদিকতা করবেন, আপনারা দেখবেন সবসময় একটা জিনিস, যে সত্য এবং ভালো খবর থেকে ফেক নিউজ শেয়ার বেশি হয়। এমআইটির একটা রিসার্চ গবেষণা বলছে যে সত্তর শতাংশ বেশি, মানে সত্য ঘটনার থেকে মিথ্যে ঘটনা সত্তর শতাংশ বেশি ভিউ হয় এবং শেয়ার বেশি হয়। আমি অ্যাজ এ এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বলছি, ভারতবর্ষের বাঘা বা বিশ্বের কয়েকজন বড় অর্থনীতিবিদ অমর্ত্য সেন, আপনারা নাম শুনেছেন? আচ্ছা, অমর্ত্য সেন অর্থনীতিবিদ, হ্যাঁ, নোবেল লরেট, ওনার ফেসবুকে কজন ফলোয়ার আছে আপনারা দেখবেন তো। কিন্তু আপনার আশেপাশে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট করে, যাদের কোনো মিনিং নেই, যাদের যেখান থেকে কোনো শিক্ষা নেই, ঠিক আছে, গালিগালাজ করে, অশ্লীল কথা বলে, তাদের আপনি দেখেন পাঁচ মিলিয়ন ভিউ, পাঁচ লক্ষ ফলোয়ার, দশ লক্ষ ফলোয়ার। তাহলে আপনার আমার টেস্ট কোথায় গেছে? আপনি আমি সাংবাদিকতা করে সোশ্যাল মিডিয়া ইউজ করে সমাজ ব্যবস্থাকে এবং দেশকে কোথায় নিয়ে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু সমাজকে ভাবাতে হবে, আপনাকে আমাকে ভাবাতে হবে। আপনার শেয়ার নেই। উনি যখন বলছে যে ভারতবর্ষের অর্থনীতি, ভারতবর্ষের বেকারত্ব নিয়ে কথা বলছে, উনি প্ল্যানিং দিচ্ছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওয়ার্কশপ হচ্ছে, সেখানে আমাদের যাওয়ার দরকার নেই। শিক্ষা নিয়ে ওয়ার্কশপ হচ্ছে, কর্মসংস্থান নিয়ে ওয়ার্ক হচ্ছে, দেশের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ওয়ার্কশপ হচ্ছে, এলাকার সমস্যা আইডেন্টিফিকেশনের জন্য যখন মানুষকে আমরা ডাকি পাই না। কিন্তু আপনারা দেখুন যে একটা ইউটিউবার এসছে, তাই তো, ফেসবুক সেলিব্রিটি এসছে, সেখানে দেখেন হাজার হাজার মানুষ গিয়ে সেলফি তুলছে, বড় বড় প্রোগ্রাম বানচাল হয়ে যাচ্ছে তাদের দাপটে। তাহলে এই জায়গাগুলো সম্পর্কে কিন্তু সমাজকে একটা সুস্থ ধারণা দিতে হবে এবং তাদেরকে কিভাবে ফেক নিউজ এবং সমাজ ব্যবস্থা ভাঙার এবং গড়ার কোন কোন দিকগুলো, সেই দিকগুলো নিয়েও কিন্তু আলোচনা করতে হবে। বিশেষ করে আমরা এই মিডিয়াতে থেকে মিডিয়ার উপরই বিভিন্ন বিষয়বস্তুর উপর আমরা কিন্তু প্রতিনিয়ত খবর করতে পারবো যে মিডিয়া কোন কোন মিডিয়াগুলো সমাজ কনস্ট্রাকশনের জন্য কাজ।